শিল্প খাতকে ধ্বংস করতে গ্যাসের দাম বাড়ানোর পায়তারা চলছে বলছেন গ্রাহকরা। গ্যাসের মূল্য বৃদ্ধির গণশুনানিতে আগামী ৩ দিনের মধ্যে প্রস্তাব বাতিলের দাবি জানান তারা। শিল্প খাতে প্রতি ইউনিট গ্যাসের দাম ৩০ টাকা ৭৫ পয়সা থেকে বাড়িয়ে ৭৫ টাকা ৭২ পয়সা করার প্রস্তাবকে গণশত্রুতা হিসেবে মন্তব্য করেছে ক্যাব। জাকিয়া আক্তার জানাচ্ছেন।
শিল্প খাতে প্রতি ইউনিট গ্যাসের দাম ৩০ টাকা ৭৫ পয়সা থেকে বাড়িয়ে ৭৫ টাকা ৭২ পয়সা করার প্রস্তাব করেছে Bangladesh energy regulatory commission BERC ও পেট্রোবাংলা। এরই পরিপ্রেক্ষিতে গ্রাহকদের অংশগ্রহণে বিয়াম অডিটোরিয়ামে গণশুনানির কার্যক্রম শুরু। কার্যক্রমের এক পর্যায়ে গ্রাহকদের তোপের মুখে পড়ে প্রতিষ্ঠান দুটি। শিল্প খাতকে ধ্বংস করতে গ্যাসের মূল্য বাড়ানোর পায়তারা চলছে বলে মনে করছেন গ্রাহকরা। পরে যুক্তিতর্ক উপস্থাপনে গণশুনানিতে গ্যাসের দাম বৃদ্ধি নয়, বরং গ্যাসের চুরির বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের পদক্ষেপ নেওয়া উচিত বলে মন্তব্য করেছেন ক্যাব সদস্যরা।
রবিবার এই প্রস্তাবটা খারিজ করে পরবর্তী পর্যায়ে আমরা শুরু করি 15 বছরের লুণ্ঠনের হিসাব, তার পরিমাণ নির্ধারণ করা, আর বিদ্যমান মূল্যহার লুণ্ঠন যতটা হচ্ছে সেগুলোকে মুক্ত করে কতটা কমানো যায় সে ব্যাপারে আপনি কমিটি গঠন করেন, আপনারই এখতিয়ার। আর জ্বালানি অপরাধীদের বিচারের জন্য, তাদেরকে বিচারের আওতায় জন্য।
বিগত দিনে এই গ্যাস ক্ষেত্রে যে লুটপাট হয়েছে, সেই লুটপাটের তথ্য উদ্ঘাটন করে কিভাবে মূল্য সমন্বয় অর্থাৎ দাম কমিয়ে জনগণকে স্বস্তি দেওয়া যায়।
এক পর্যায়ে শুনানি বাতিলের দাবিতে মানববন্ধন করে ক্যাব। রোববারের মধ্যে এই প্রস্তাব খারিজ করার দাবি জানিয়েছেন অংশীজনরা। Zakia Akter, Channel I, Dhaka.